আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই মুহূর্তে দেশ কিনা প্রয়াস যে যেখান থেকে যুক্ত হয়েছিলেন ইয়াসিন ভাই। হ্যালো ইয়াসিন ভাই, কেমন আছেন আপনি? ইয়াসিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যে এই যে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আমাদের ভিতর থেকে চলে গেলেন, আপনার অনুভূতিটা কেমন এই মুহূর্তে তাকে ঘিরে?
এই অনুভূতি তো আর বলে বোঝানো যাবে না। এই অনুভূতি তো আর বলে বোঝানো যাবে না। একজন আপোষহীন নেত্রী আমার দেশের। উনি চলে তো একদিন সবাইকে যেতে হবে। তা এই মুহূর্তে উনি চলে যাওয়াতে দেশের অনেক ক্ষতি হলো আরকি এটাই।
প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী, তিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন। তিনি বিএনপি ভাবাদর্শের একজন লোক, তার মতবাদ আপনারা শুনতে পাচ্ছেন। ইয়াসিন ভাই, আপনি যদি আমাদেরকে জানাতেন যে আপনার দিক থেকে আপোষহীন দেশনেত্রী একজন মানুষ হিসেবে, একজন দেশনেত্রী হিসেবে কেমন ছিলেন, যদি আমাদের সেটা আপনি বলতেন। আপনার এই লাইভটির মাধ্যমে আসলে দেশবাসী আপনাকে দেখতে পাচ্ছে, আপনি বলেন আপনার মতো করে, আর আপনি লাইভ থেকে বের হবেন না। হ্যালো, হ্যাঁ বলেন।
হ্যাঁ, ভাই উনি তো ছিলেন একজন, মানে উনি যা করছে দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানে উনার
যাই হোক, আশা করি আগামীকাল তার মানিক মিয়া এভিনিউতে জানাজা, নামাজ জানাজা অনুষ্ঠিত হবে, আপনারা সকলে থাকবেন, এই আর কি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি তো যাবো তে। তানজিম ভাই, আপনি আপনি কখন যাবেন একটু আমাকে একটু কল দিয়েন।
এবং আপনি করেন কর্মী সমর্থক নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে লাইভ থেকে বের হয়ে যান, লাইভ চলতেছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওকে, থাকতে পারেন আপনি, চাইলে থাকতে পারেন, সমস্যা নাই। আরো অনেক মানুষ যুক্ত হবে, অনেকের কাছে লিঙ্ক দেওয়া আছে, তারাও আসবে, তাদের মতাদর্শ জানাবে, চাইলে আপনি থাকতে পারেন, থাকেন।
আ ঠিক আছে।
এই জায়গাটা ভালো, এর লেগে তো আমি দিলাম। এই জায়গায় ওই একটু ভুলের মধ্যেই দেখছেন তো আপনি, বুঝছেন যে গ্লাস বাইরে ভাই পুরা ফুলরি দেখি দেখুন, ইয়ে এই যে।
এখান থেকে আমাদের সঙ্গে যুক্ত। হ্যাঁ, বসে বেরিয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব আলমগীর আলম ভাই, গুলশান থানা বিএনপির 18 নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি। ভাই, আজকে যে
আরেকজন আছে, ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি আছে হানিফ ইকবাল।
আলিম ইকবাল ভাই, আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। আজকে আপনাদের অনুভূতি কি? আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আমাদের থেকে চলে গেছেন, আমাদের ইউটিউব চ্যানেলকে যদি এটা জানাতেন যে আপনাদের গুলশান থানা 18 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষে দীর্ঘদিন তিনি কাজ করেছেন দেশ ও মানুষের পক্ষে, সেক্ষেত্রে আপনাদের আজকে আবেগ অনুভূতিটা কি যদি আমাদেরকে বলতেন, তিনি চলে যাওয়াতে আপনাদের আবেগ অনুভূতিটা কি, জাতির উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ তানজিলকে। আজকের অনুভূতি আসলে আজ যে জিয়াউর রহমান যেদিন দিন বলে বাংলাদেশে আকাশ বাতাস পুরা বাতাস থমকে গিয়েছিল। আজকে যারা কান দুঃখে চোখে এমনি পানি আসা পড়ে যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, উনি চলে গেছেন, এটা আমাদের ভাবতেও অনেক খারাপ লাগে। তো এটার কোনো অনুভূতি নাই, কিভাবে অনুভূতি বলবো কথায় প্রকাশ করা পারতেছি না। কথা বলেন।
এবার
হ্যাঁ বলো তো।
ভাই, আমাদের মাঝ থেকে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চলে গেছেন, আপনাদের এতে কি কোনো কার্যক্রম ব্যাহত হবে কিনা, অথবা তার যাওয়াকে কেন্দ্র করে আরো প্রগতিশীল সংগঠনের যে কার্যক্রম আরো প্রগতিশীল হবে কিনা
ওয়ালাইকুম আসসালাম। বলো তানজিল, বলো ভাই।
তোমার সাউন্ড আরো বাড়াও,
জনাব তারেক রহমানের নেতৃত্বে।
তোমার সাউন্ড শোনাইতেছে না, সাউন্ড।
হ্যাঁ
হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলো তানজিল, বলো। হ্যাঁ
বলছি আজকে যে আমাদের ছেড়ে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চলে গেলেন, এই ধারণাকে কেন্দ্র করে আজকে যে জিনিসটি হয়েছে, তার যাওয়াকে কেন্দ্র করে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম আছে দলীয়, এতে কি আপনারা ভেঙে পড়বেন কিনা?
হ্যাঁ,
না, প্রথমে আমি শোক জানাচ্ছি।
পরের দিন আবার নিয়ে বরিশাল বেটা দয়া করছে না, এই তার বাইরে দিছে আশরাফুল কি কইছে এইটা তারা করছে।
আসলে আমাদের সকালে ঘুম থেকে উঠে খবরটা পেয়েছি আমাদের দেশনেত্রী মারা গিয়েছেন। আমরা অত্যন্ত মর্মাহত।
তাই কিছু খবর কথা না না আশরাফুলের লগে যোগাযোগ করে কারণ নরম কোনো সহযোগিতা তো আমরা যে বেচি হ্যাঁ তারা হানান ঘর আরোগ্য দিয়ে হাইছে না এই
তো তুমি যেটা বলতেছো না, এতে আমাদের সাংগঠনিক কোনো দুর্বলতা আমাদের প্রকাশ পাবে না, কারণ সাংগঠনিক কাজ চলমান থাকবে, এটা আমরা আশা করি। কিন্তু আমাদের মনটা হয়তো অনেক খারাপ থাকবে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী উনি মারা গিয়েছেন এবং গত যে 15 বছর 17 বছর স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় ছিল, উনি জেলে পয়জনের মাধ্যমে আমাদের দেশনেত্রীকে তিলে তিলে হত্যা করতে চেয়েছিলেন। তারই প্রভাব উনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা অত্যন্ত মর্মাহত। দেশবাসীকে বলবো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
প্রিয় সহযোদ্ধা বড় ভাই, আপনাদের সকলকে ধন্যবাদ মূল্যবান বক্তব্য বলার জন্য। আর একটা জিনিস জানার ছিল ভাই, আপনাদের যে ভোটের কার্যক্রম আছে মাঠের রাজনীতি, তিনি দলকে কেন্দ্র করে এটা কি কোনোভাবে ব্যাহত হবে কিনা, বা নির্বাচনের যেই দিক মানে তারিখ নির্ধারণ করা আছে সেটি কোনোভাবে পিছাবে কিনা?
হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ। হ্যাঁ। না না, আমি মনে করি এটার কার্যক্রম কোনো মানে পিছানো হবে না, কারণ আমরা শোককে শক্তিতে পরিণত করে আমাদের দেশনেত্রী যে পরিকল্পনা করেছিলেন যে এই হাসিনাকে হটিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে আবার ক্ষমতা আসবেন, আমরা এটা ওনার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব শোককে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ।
আমরা যেটা জানি তিনি এই কথা অনেক আগেও বলেছেন যে শক্তিতে রূপান্তরিত করে বিএনপি সবসময় আন্দোলন সংগ্রাম চাঙ্গা রাখবো, সেই ধারাবাহিকতা আগামী আন্দোলন সংগ্রাম চালিত হবে।
বলেন।
যাই হোক, ধন্যবাদ আপনাদের সকলকে। এই মুহূর্তে আমার সঙ্গে অনেক দর্শক যুক্ত হয়েছেন, শুনলেন গুলশান 18 নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি ও প্রিয় বড় ভাই
উনি অ্যাডভান্স করতো না, কিন্তু বললাম না ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে।
যুগ্ম সাধারণ সম্পাদক।
আগে তো অ্যাডভান্স করেন নাই, তো অ্যাডভান্স করতে হয় তো। আর ভাড়া
হ্যাঁ ভাইয়া, বুঝতে পারি না তোমার কথাটা, বলো।
পদবিটা জানে কি 18 নম্বর ওয়ার্ড বিএনপি,
আমি হচ্ছে 18 নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হানিফ
কুরিয়ার খরচ অ্যাডভান্স করতে হবে না, আমি তো আপনার সাথে কথা হয়েছে
18 নম্বর ওয়ার্ড বিএনপি
ইকবাল।
তারপরে কুরিয়ার
অ্যাডভোকেট হানিফ ইকবাল, 18 নম্বর ওয়ার্ড বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক, তার বক্তব্য শুনতে পারেন। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে শোক দিয়ে গেছেন, কিন্তু তার এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আগামী আন্দোলন সংগ্রামে আরো চাঙ্গা এবং প্রগতি ভূমিকা বিএনপি মাঠ পর্যায়ে রাখবে।
কুরিয়ারের যে খরচটা আর কি, ভাড়া ভাড়া
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
কুরিয়ারের যে ভাড়াটা 100 টাকা
ধন্যবাদ তানজিল তোমাকেও, এবং যারা আমার কথাটা শুনলেন সময় নিয়ে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আমি আপনাকে আবারও বলতে আসছি, নগদ অনলাইন।
আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।